আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই আজকে নিউজ। সাফাত নাঈমের অন্ধকার জগতে মডেল কন্যাদের আনাগোনা। দেশের নামি দামি অনেক মডেলের বন্ধু সাফাত আহমেদ ও নাঈম আশরাফ। পেশাগতভাবে প্রোডাকশন হাউস ইমেকার্স বাংলাদেশে কাজ করার সুবাদে নাঈম আশরাফের মডেল কালেকশন ছিল প্রবল। সুন্দরী হলেই কথা নেই, অল্প সময় মিশে যেত নাঈম। কারণে অকারণে ফোনে যোগাযোগ করত, এভাবেই গড়ে তুলত বন্ধুত্ব। বন্ধুত্বের আড়ালে মূলত মডেলদের সাপ্লাই করত নাঈম। মডেল কালেকশনের জন্য বিশিষ্ট ব্যবসায়ী, ধনীর দুলাল, রাজনৈতিক দলের নেতা ও কিছু কর্মকর্তার দরবারে ডাক পড়ত নাঈম আশরাফের। এই কারণে বন্ধুত্ব গড়ে ওঠে আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের ছেলে সাফাত আহমেদের সঙ্গে। তাছাড়াও ইয়াবা ব্যবসায় জড়িত ছিল নাঈম আশরাফ। উচ্চবিত্ত একটি শ্রেণীর কাছে ইয়াবা সরবরাহ ছাড়াও মডেল অভিনেত্রীদের নিয়ে পার্টিতে মদ ইয়াবা সেবন করত তারা। বনানী রেন্টি হোটেলে দুই তরুণী ধর্ষণের মামলায় দুই প্রধান আসামির বিরুদ্ধে পাওয়া গেছে চাঞ্চল্যকর নানা তথ্য। সাফাত ও নাঈমের কল লিস্টে দেখা গেছে প্রায় প্রতিদিনই অনেক মডেলের সঙ্গে কথা হতো তাদের। জিজ্ঞাসাবাদে নাঈম জানিয়েছে, এসব মডেল মূলত তার বন্ধু। বন্ধুত্বের কারণেই অনেকের সঙ্গে অন্তরঙ্গ সময় কাটিয়ে বলেও স্বীকার করেছেন সে। মডেলের সঙ্গে বিভিন্ন সময়ের ছবি রয়েছে তার। অরিজিৎ সিং ও নেহা কাক্করের অনুষ্ঠানে আয়োজন করে মডেল, শিল্পী, অভিনেত্রীদের নজরে আসেন নাঈম। অনেকের সঙ্গেই বন্ধুত্ব গড়ে ওঠে তার। নাঈমের মাধ্যমে সাফাতের সঙ্গে যোগাযোগ হয় অনেক মডেল কন্যার। এমনকি নামকরা বেশ কয়েক মডেলকে আপন জুয়েলার্সের অ্যাম্বাসেডর হওয়ার প্রস্তাব দিয়ে আমন্ত্রণ করেছিল নাঈম। নাম প্রকাশে অনিচ্ছুক এক মডেল জানান, ডিনারে ইনভাইট করা হয়েছিল তাকে। ঘটনাটি গত এপ্রিলে। গুলশান ২-এর একটি রেস্টুরেন্টে যান তিনি। সেখানে নাঈম ও সাফাত দুজনেই ছিল। রেস্টুরেন্টে যাওয়ার পর জুয়েলার্সের অ্যাম্বাসেডর হওয়ার বিষয়টি এড়িয়ে তারা নানা প্রসঙ্গে কথা বলছিল। সাফাত তখন জানিয়েছিল সে নিঃসঙ্গ, তার কোনো কাছের বান্ধবী নেই। নাঈম তখন ওই মডেলকে সাফাতের সঙ্গে গুলশানের একটি হোটেলে রাতের পার্টিতে অংশগ্রহণের অনুরোধ করে, কিন্তু ব্যস্ততার কারণে ওই মডেল আর সেই পার্টিতে অংশ নিতে পারেনি। তবে ফোনে প্রায়ই কথা বলতো নাঈম ও সাফাত। ফোনে সাফাতের হয়ে আপত্তিকর প্রস্তাবও দিয়েছিল ওই মডেলকে। ওই প্রস্তাবের পর পিছিয়ে যান ওই মডেল। তিনি বলেন, নাঈম তার বিত্তশালী বন্ধুর মনোরঞ্জনের জন্য আমাকে ব্যবহার করতে চেয়েছিল। নাঈম আশরাফের ঘনিষ্ঠ এক বন্ধু জানান, গত ১৬ই মার্চ চট্টগ্রামে গিয়েছিল নাঈম। সেখানে তার সঙ্গে দেশের এক পরিচিত মডেলকে দেখা গেছে। একই হোটেলে উঠেছিল নাঈমের আরেক বন্ধু, তার সঙ্গে ছিল তার গার্লফ্রেন্ড। তারা কয়েকদিন সেখানে অবস্থান করেছিল এবং কক্সবাজার, সেন্ট মার্টিন ঘুরেছিল তারা। গত বছর ৩০শে September Neha Kakkar live in Dhaka ও গত বছরের ১০ই মার্চ ঢাকায় অরিজিৎ সিং সিম্ফনি অর্কেস্ট্রা শিরোনামের কনসার্টের আয়োজনে সম্পৃক্ত ছিল নাঈম আশরাফ। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে ধর্ষণের অভিযোগে আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের ছেলে সাফাত আহমেদ, তার গাড়ি চালক বিল্লাল, গানম্যান রহমত, সাফাতের বন্ধু নাঈম আশরাফ ও নির্যাতিতা দুই তরুণীর বন্ধু সাদমান সাকিবকে গ্রেফতার করা হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।